আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব।
সঠিক চিকিৎসার অভাবে মৃত্যু হয়েছে নায়ক মান্নার। ঢাকাই ছবির তুমুল জনপ্রিয় এ নায়কের ১৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এফডিসিতে এসে এই অভিযোগ করেছিলেন মান্না পত্নী শেলি মান্না। মান্নার মৃত্যুর সে রাতের বর্ণনা দিতে যেয়ে সে বলেন, মান্না হঠাৎ অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে নেয়ার পর মৃত্যুর খবর পাওয়া পর্যন্ত ২ ঘন্টা ৪০ মিনিট তাকে কী চিকিৎসা দেওয়া হয়েছিল সেই হিসেব তাকে দেওয়া হয়নি। মান্নার মৃত্যু এখন পর্যন্ত স্বাভাবিকভাবে নিতে পারেননি তার কোটি কোটি ভক্ত।
তুই আমারে গুলি করে দিলি বুলেট? আরে ভাই, তুই কি?
মান্নার প্রথম ছবি লুটতরাজ সুপারহিট ব্যবসা করে। এরপর বাংলাদেশি চলচ্চিত্রে শুরু হয় মান্না অধ্যায়। মৃত্যুর আগ পর্যন্ত মান্না একাই লড়ে গেছেন। অভিনয় জীবনে ৩ শতাধিক সিনেমায় অভিনয় করেছেন মান্না। একসময় বড় পর্দায় চিত্রনায়ক মান্নার সিনেমা মানেই ছিল হল ভর্তি দর্শক আর সফল ব্যবসা। দেশের চলচ্চিত্র যখন অশ্লীলতার সংকটে পড়েছিল, তখন সুস্থ ধারার চলচ্চিত্র নির্মাণের অঙ্গীকার নিয়ে মান্না গঠন করেন কৃতাঞ্জলি চলচ্চিত্র নামে একটি প্রযোজনা সংস্থা। তার প্রযোজনায় তৈরি হয় লুটতরাজ, স্বামী স্ত্রীর যুদ্ধ, দুই বন্ধু এক স্বামী, মনের সাথে যুদ্ধসহ অনেক ব্যবসা সফল ও প্রশংসিত সিনেমা। ১৯৯৯ সালে মান্না কে আমার বাবা, আম্মাজান, লাল বাদশার মতো সুপার ডুপার হিট সিনেমা দর্শকদের উপহার দিয়েছেন। অভিনয়, অ্যাকশন, সংলাপ বলার ধরন সবকিছু মিলিয়ে একটা স্বতন্ত্র স্টাইল দাঁড় করিয়েছিলেন তিনি। শুধু অভিনেতা নন, প্রযোজক হিসেবেও মান্না ছিলেন বেশ সফল। তার প্রতিষ্ঠান থেকে ৮টি সিনেমা প্রযোজনা করেন তিনি।